হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা ছোট্ট করে একটা করা হচ্ছে। তো আজ ফার্স্ট রমজান মাস, পবিত্র রোজা, আমাদের ছেলেরা রোজা রেখেছে, তার লেগে বললো যে কাকা আজকে একটা ছোট্ট ব্লগ করবো আমরা সবাই, কে কে রোজা রেখেছে কে কে রাখেনি সেটা নিয়ে আজ জানাবো, তো আমরা দেখতে থাকো। তো শহীদুল, আজকে তোমার কাছে এলাম। তো আজ রমজান মাস ফাস্ট রোজা, তো তুমি রোজা রেখেছো?
হ্যাঁ,
রোজা রেখে কেমন লাগছে তোমাকে?
ভাল লাগছে।
তো আজ ভোরে ভাত কি দিয়ে খেলে তুমি?
আমি খেয়েছিলাম চপ ছানা দিয়ে।
তো এই মাসে পুরো রোজা রাখতে পারবে না?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইরফান, তোমার রোজা আছে?
আমার হয়নি, জ্বর ছিল তার লেগে।
কেন? আচ্ছা, জ্বর ছিল। তো নেক্সট দিন রাখার কিছু প্ল্যান আছে?
আছে তো।
নামটা বল দাও, নামটা বল দাও।
ইরফান নেক্সট দিন তাহলে রাখবে, ঠিক আছে। সাইদ, তোমার রোজা আছে না নেই?
আছে।
আছে? দেখে তো মনে হচ্ছে নেই, কিন্তু ইনশাল্লাহ আছে বলছে, যাই হোক। তো ভোরে কী দিয়ে ভাত হলো?
গোস।
গোশ দিয়ে। যাই হোক।
আমি
তো কষ্ট হচ্ছে নাকি?
আমি ভাতই খাই না, কি বলবো?
কষ্ট হয় না? ভালো লাগছে? এক মাস রোজা হবে?
যেটা খেয়েছি সেটাই, যদি একটা খেজুরি।
হবে না?
খেজুর পানি।
চেষ্টা করবে না?
হ্যাঁ, 20টা রাখবো।
চেষ্টা করবে তো? হ্যাঁ, 20টা রাখতে পারলে আর এক মাস রাখতে পারবে না?
20।
না, এক মাসই রাখতে হবে তো।
হ্যাঁ, এক মাসে রাখবো।
ঠিক আছে। সাইন, তোমার রোজা হয়েছে নাকি?
হ্যাঁ, আমার রোজা আছে।
তো ভোরে কী দিয়ে ভাত খেলে?
আলু ভাজা দিয়ে।
কটার সময় খেলে?
ওই 3:30।
3:30। তো এক মাস রাখবে না?
ইনশাআল্লাহ রাখতে পারলে রাখবো।
ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের রিম্পার কাছে। রিম্পা, তোমার রোজা আছে?
হ্যাঁ,
তো রোজা রেখে কেমন লাগছে?
ভালো।
সোজা হয়ে যাওনি তো? সোজা হওনি, ঠিক আছে। তো ভাত কি দিয়ে খেলে?
খেজুর বাড়ি।
পানি খেয়ে রোজা, ইনশাল্লাহ ভালো জিনিস খুবই। তো পুরো মাস রাখার চেষ্টা আছে?
ইনশাল্লাহ দেখি রাখা হয় না।
ঠিক আছে। তো এটা আমার বউ, আমার বউয়ের কাছে সোজাসুজি চলে যাচ্ছি। রোজা তো? হ্যাঁ।
হ্যাঁ, রোজা
তো কেমন লাগছে রোজা রেখে?
ভাল লাগছে।
সোজা হয়ে যাওনি তো?
না, তুমি আছো তো, সোজা হলে বাকি দেবে।
যাই হোক, এক মাস রাখবে না কটা রাখবে?
চেষ্টা করে ইনশাল্লাহ যদি রাখাই রাখবো।
ঠিক আছে।
মারামারি কর
সরাসরি আমাদের নায়িকার কাছে চলে যাচ্ছি। নায়িকা কি বলবে? রোজা আছে?
না।
কেন 11 মাস খাচ্ছ আর এক মাস রোজা রাখতে পারছো না? রাখবে না? রাখবে না?
হ্যাঁ,
কবে থেকে রাখবে?
কাল।
কাল থেকে? সত্যি না ভয় ভয়?
হ্যাঁ, কাল থেকে রাখবো।
যাই হোক, রাখা ভালো ইনশাল্লাহ।
কেন রাখেনিস কেন?
কেন রাখোনি?
ঘুম থেকে উঠিনি।
উঠতে পারোনি?
ঠিক আছে।
ঠিক আছে, যাক, উঠতে পারে না ও বলছে। আচ্ছা সানিয়া, তোমার রোজা আছে না নেই?
সানিয়া।
নাই, জ্বর আমার।
কেন? ও যাই হোক, জ্বর, ও কাল থেকে রাখবে না? রাখবে না?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাই হোক। তো তোমরা সবাই খুশি তো মোটামুটি নাকি MD Hasan video TV চ্যানেলের পক্ষ থেকে?
হ্যাঁ।
বন্ধুরা, ছেলেরা রোজা রেখেও তবুও আমাদের সাথে এসছে ভিডিও বানাতে। তোমরা এইভাবে প্লিজ ওদিকে সাপোর্ট করতে থাকো, ওরা এর চেয়েও ভালো ভালো আরও কন্টেন্ট নিয়ে আসতে থাকবে। তোমাদের সাপোর্ট অনেক বেশি ওরা পাচ্ছে, ওরা খুব আনন্দিত হচ্ছে। বা এইভাবে সাপোর্ট পেতে থাকলে আমাদের চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেছে, তো সামনে অ্যাডসেন্স ফর্ম আসার টাইম হয়ে এসছে, এক মাসখানেকের ভিতরে এসেও যাবে আমাদের হাতে। তো আসার পর ছেলেরা আরও উৎসাহিত হবে, আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করবে। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আরও বেশি বেশি সাপোর্ট করো, বেশি শেয়ার করো, পাড়ায় আরও মানে কি বলবো চারিদিক ছড়িয়ে দাও, যাতে ওরা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারে। ওরা কি চাইছে যে আমাদের হাততালি, যেমন একটা স্টেজে উঠলে যে কোনো মানে আর্টিস্ট হোক যাই হোক, ওরা কী চায়, আগে চায় কি স্টেজ পারফরমেন্স দিয়ে আমরা হাততালি নেবো। তো হাততালি যে যত পায় তারা তত ভালো ড্যান্স করে, বা যে গান গায় সে গানও ভালো গায়। যাই হোক, ওরা ওইটাই চাইছে যে ওদের যথেষ্ট মানে তোমাদের সাপোর্ট পাচ্ছে ওভার, তো এইভাবেই সাপোর্ট করো, ওরা আরও ভালো ভালো কন্টেন্ট করবে। শহীদুল করবে তো নাকি? সাইদ করবে তো ভালো না এমনি হুঁ? যাই হোক করবে বলছে। তোমরা এইভাবে প্লিজ সাপোর্ট করতেই থাকো। তো আজকের ব্লগটা এখানেই সারা করছি। বাই, খুদা হাফিজ।